স্পেশালি বৃষ্টির দিনে কিংবা স্নোফলের সময়ে কিন্তু আমরা তেলে ভাজার সঙ্গে গরম এক কাপ চা খেতে ভীষণই ভালোবাসি। আর এখন চায়ের আছে কিন্তু অনেক রকমের ভ্যারিয়েশন। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা চা বানিয়ে দেখাবো, আর সেটা হলো তান্দুরি চা। আর এটা বানানোও কিন্তু বেশ সহজ। তবে এই তান্দুরি চায়ের স্পেশালিটি হলো কিন্তু একটু স্পাইসি এবং স্মোকি ফ্লেভার। তবে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তান্দুর ওভেন ছাড়া কিভাবে গ্যাস ওভেনে পারফেক্ট স্মোকি ফ্লেভার সহ তান্দুরি চাটা বানাতে পারবেন সেই পদ্ধতিটা। আর সঙ্গে অবশ্যই থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Tandoori চাটা বানানোর জন্যে আমি একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ মিল্ক। স্পেশালি এই চাটা কিন্তু পিওর মিল্ক দিয়ে বানালে টেস্টটা খুব ভালো আসে। তারপরও আপনারা কিন্তু চাইলে 50% মিল্ক ও 50% জল এভাবে করেও নিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করছি 4টে এলাচ ও 2 টুকরো দারচিনি। এরপরে আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না মিল্কটা একটু ফুটে উঠছে। দেখুন মিল্কটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে 2 টিস্পুন সুগার অ্যাড করে আবারও এটাকে 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আর আপনারা যেমন চাটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে সুগারটাকে একটু কম বেশি করে নিতে পারেন। এরপরে আমি এখানে 1.5 টেবিল স্পুন পরিমাণ চা পাতা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু গুড কোয়ালিটির চা পাতা নেওয়ার, তা নাহলে কিন্তু চায়ের কালার ও টেস্টটা ভালো আসবে না। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে পারফেক্ট লিকারটা আসার জন্যে। দেখুন চাটাতে কিন্তু আমার পারফেক্ট লিকারটা চলে এসেছে। তবে আপনারা যেমন চায়ের লিকারটা খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে চা পাতাটা অ্যাড করতে হবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে ঢেকে পাশের ওভেনে সরিয়ে রাখবো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে চাটা যেন খুব গরম থাকে। তান্দুরি চায়ের সেই স্পেশালিটি স্মোকি ফ্লেভারটা আনার জন্যে এবার আমি চারকোলটা পুড়িয়ে নেব। তার জন্যে আমি ওভেনে একটা জালতি বসিয়ে নিয়েছি, তাতে করে কিন্তু চারকোলটা পুড়িয়ে নিতে খুব সুবিধে হবে। এবার আমি এটার উপরে 6 টুকরো চারকোল এভাবে সাজিয়ে নিচ্ছি। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে চারকোলগুলো খুব ভালো করে পোড়ার জন্যে।
এ পর্যায়ে আমি এখানে একটা মাটির ভাঁড় বসিয়ে দিয়ে খুব ভালো করে পুড়িয়ে নেব। আর এটাকে কিন্তু মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব পাশই খুব ভালো করে পড়ে। এখন আমি এটাকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে এটার চারপাশটা খুব ভালো করে পড়ে। আর এ পর্যায়ে মাটির ভাঁড়টা কিন্তু ভীষণই গরম থাকে, তাই এই কাজটা অবশ্যই কেয়ারফুলি করতে হবে। চাটা ছেঁকে নেওয়ার জন্যে আমি এই রকমের একটা কাচের মগের উপরে একটা স্ট্রেনার সেট করে নিয়েছি। এবার আমি চাটাকে সেঁকে নিচ্ছি। আর চাটা কিন্তু ঠিক এই রকমই গরম থাকতে হবে। দেখুন, মাটির ভাঁড়টাকে কিন্তু আমার খুব ভালো করে পুড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে খুব সাবধানে তুলে নেব। আমি এই রকমের একটা বোল নিয়েছি। এবার আমি এই বোলের ভেতরে সেই পুড়িয়ে রাখা মাটির ভাঁড়টাকে বসিয়ে দিলাম। এবার আমি গরম চাটাকে একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু ফেনা উঠছে এবং মাটির ভাঁড়টা পুড়িয়ে নেওয়ার কারণে কিন্তু চার সঙ্গে স্মোকি ফ্লেভারটাও খুব ভালো করে মিশে গেছে। এবার আমি চায়ের ফেনাটা কাটানোর জন্যে অন্য একটা পাত্রে খুব সাবধানে ঢেলে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি চাটা পরিবেশনের জন্যে এই রকমের দুটো মাটির ভাঁড়ে ঢেলে নিচ্ছি। আর তাছাড়া দেখুন, আমার চাটা দেখতেও হয়েছে কিন্তু একদম দোকানের চায়ের মতো। চাটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি টু গো। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.